হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি এমডি আরমান হোসাইন, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন ভিডিও। ভারতীয় ট্যুরিস্ট ভিসা কবে নাগাদ খুলতে পারে সেই সমস্ত আপডেট আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রতি বছর নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে হাজার হাজার বাংলাদেশের পর্যটক ভারতের কাশ্মীর, সিকিম, দার্জিলিং এই সমস্ত ট্যুরিস্ট প্লেসে তারা যেয়ে থাকেন। বিশেষ করে সিকিমের এত সুন্দর যে বরফ পড়ে সেটা সরাসরি দেখার জন্য এবং জিরো পয়েন্টে যাওয়ার জন্য বাংলাদেশে হাজার হাজার পর্যটক ভিড় করে থাকেন। আপনাদের জন্য অত্যন্ত খুশির খবর নিয়ে আসছি। আমরা মোটামুটি আমাদের সূত্র থেকে আভাস পেয়েছি ভারতীয় যে ট্যুরিস্ট ভিসা রয়েছে সেই ভিসা অতি শীঘ্রই খুলে দেওয়ার একটা পসিবিলিটি রয়েছে। শেষ পাকিস্তান থেকে বাংলাদেশে একটি জাহাজ ভিড়েছে এবং সেই জাহাজকে ঘিরেই প্রচুর উত্তেজনা বিরাজমান করছে ভারতে এবং ভারত সেটাকে ভালো চোখে নিচ্ছে না, ভালোভাবে দেখছে না। দর্শক, এখন ভারত চিন্তা করছে বাংলাদেশ যদি ভারত থেকে হাতছাড়া হয়ে যায় তাহলে ভারতের কূটনৈতিকভাবে এবং ভারতের বাণিজ্যিকভাবে অনেকটাই ক্ষতির সম্মুখীন হওয়ার পসিবিলিটি রয়েছে, যার জন্য ভারতও কোনোভাবে চাই চাচ্ছে না যে বাংলাদেশ যেন কোনোভাবেই ভারত থেকে হাতছাড়া হয়ে না যায় বা তাদের সাথে কূটনৈতিক সম্পর্ক যেন তেমনভাবে নষ্ট না হয়। তাছাড়া ভারতের যে কলকাতার ব্যবসায়ীরা রয়েছে, যাদের বিজনেসটা মূলত বাংলাদেশি পর্যটকদের উপরে নির্ভরশীল, তারাও ভারত সরকারকে প্রচুর চাপ প্রয়োগ করছে। সহজভাবেই অনুমান করা যায়, যেহেতু তাদের সিকিউরিটি সিস্টেম তারা বাড়াচ্ছে এবং বাংলাদেশ থেকে যারা ভারতে চলে গিয়েছিল কর্মকর্তারা, যারা দূতাবাসে কাজ করেন, তাদেরকেও আবার ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু হয়েছে। এবং এই জন্য এই সমস্ত বিষয় আমরা পর্যালোচনা করে আমরা বুঝতে পারি যে খুব দ্রুতই ট্যুরিস্ট ভিসা তারা খুলতে যাচ্ছে। এবং আপনারা জেনে থাকবেন, গত কিছুদিন আগে ভারতের যে বেনাপোল বর্ডার রয়েছে তার উল্টো পাশে যে হচ্ছে পেট্রোপোল রয়েছে, সেখানে বড় করে একটি সম্মেলন হয়েছিল এবং সেখানে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী নিজে উপস্থিত ছিলেন। সেখানে কিন্তু একটি টার্মিনাল তারা স্থলবন্দরের বড় একটি আন্তর্জাতিক মানে টার্মিনাল তারা ওপেন করেছে এবং সে কিন্তু বক্তব্যের মধ্যে স্পষ্টই বলেছে যে বাংলাদেশ এবং ভারতের মানে দুই দেশের জনগণ যেন, দুই দেশের মানুষ যেন নির্বিঘ্নে সুন্দরভাবে যাতায়াত পারাপার হতে পারে, যাতে কোনো ধরনের প্রবলেম না হয়, সেজন্য কিন্তু এই টার্মিনাল নির্মাণ করেছে। এর ভিসা সম্পর্কিত এবং বিমানের টিকিট সম্পর্কিত যে কোনো তথ্যের জন্য সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের সাথে এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে নিত্য নতুন আপডেট আপনি পাবেন সবার আগে। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালাম।